নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বঘরি তারাভৈরব। আজকে আমি আপনাদের সামনে চ্যানেলে উপস্থিত খগোলীয় শাস্ত্র অনুসারে, খগোলীয় মান্যতা অনুসারে সামনে গ্রহের গোচরের উপর ভিত্তি করে একটি কনজাংশনকে ভিত্তি করে সম্পূর্ণরূপে পার্থিব জগৎ এবং বিভিন্ন রাশির উপর তার প্রভাব ইন্ডিভিজুয়ালি কি পড়বে তার উপর সম্পূর্ণরূপে একটি ছোট্ট স্ন্যাপশট প্রেডিকশন দেওয়ার জন্য। প্রথমে আগে বলে রাখি, চোদ্দোই মার্চ সূর্য মীন রাশিতে প্রবেশ করবে কুম্ভ রাশি ছেড়ে। মীন রাশিতে আগে থেকেই কিন্তু রাহু বিদ্যমান রয়েছে এবং সেই মীন রাশিতে যখনই সূর্য মানে রবি যখনই প্রবেশ করবে তাহলে সরাসরি রবি এবং রাহু দুজন একই কনজাংশন বা জুতির ফলে তৈরি হবে গ্রহণ দোষ এবং তৈরি হবে পিতৃদোষ। এবং এই দোষ কুণ্ডলিতে যদি আমরা বৃহৎপরা হোরাশাস্ত্র মানে যা বিপিএইচএস এবং সারদা তিলক যদি আমরা সম্পূর্ণ অধ্যয়ন করে থাকি বা নির্ণয় সিন্ধুর যদি ডিগ্রি বেসিস কিছু জিনিস আমরা অনুমান করে থাকি, তাহলে কিন্তু আমরা জানতে পারবো এই যোগ কিন্তু যথেষ্ট পরিমাণে ভয়াবহ এবং ক্ষতিকারক। কিছু কিছু ক্ষেত্রে এটা ভালো হয়, সামান্য আধারে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় পজিটিভ কিছু রেজাল্ট দেয়, কিন্তু আলটিমেট কিন্তু ঘটনা কিন্তু খুব ক্রিটিক্যাল থাকে। ক্রিটিক্যালটা ততটা বেশি হতো না, কারণ তারপরেই আবার দেখা যাচ্ছে যে তার পরেই স্টেজে আবার মঙ্গল শনি কুম্ভ রাশিতে হতে যাচ্ছে, যেটারও ভিডিও আমি পরবর্তীতে দিতে চলেছি, পরবর্তীতে পাবেন। একাধারে রবি রাহু, দ্বিতীয়ত মঙ্গল শনি তার টুয়েলভ হাউসে, মীন রাশি টুয়েলভতে, তাহলে গোটা কালপুরুষের যে বারোটি ঘর তার মধ্যে দুটো ঘরে কিন্তু দেখাই যাচ্ছে যে কীরকম পরিস্থিতি আসতে চলেছে বা কীরকম অবস্থা হতে চলেছে। তো আজকে এই সময় প্রোগ্রাম হচ্ছে রবি গ্রহ মীন রাশিতে যাওয়ার ফলে রাহুর সঙ্গে জুতি করার ফলে, যা চোদ্দোই মার্চ থেকে তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত থাকবে, তার ফলে পার্থিব জগতে কি হবে। প্রথমেই আগে বলে রাখি যে এই যোগটা, এই কনজাংশনটা হওয়ার ফলে প্রচণ্ড পরিমাণে মানুষ আন্দোলনমুখী হয়ে উঠবে, রাস্তায় কমন মানুষ নেমে এসে আন্দোলন মুখর হয়ে উঠবে এবং চারিদিকে প্রচণ্ড পরিমাণে আগুনের দ্বারা ক্ষতিগ্রস্ত ঘটনা, জলজ দুর্ঘটনা এবং প্লেন ক্র্যাশ হওয়া বা প্লেনের কোনো দুর্ঘটনা হওয়া এবং কোনোভাবে সামুদ্রিক ঝড় বা প্রচণ্ড পরিমাণে প্রাকৃতিক দুর্যোগ দেখতে পাবো আমরা। এবং এই ঘটনার ফলে বিভিন্ন ক্ষেত্রে পলিটিক্যাল আনরেস্ট দেখতে পাওয়া যাওয়ার সম্ভাবনা রয়েছে, এটা আমার অনুমান মনে হচ্ছে।
এবং চারিদিকে প্রচণ্ড ঝুট ঝামেলা, অশান্তি, গণ্ডগোল এবং স্কুল এবং এডুকেশন সেক্টরে নানাবিধ প্রবলেম এবং নানাবিধ সমস্যা অ্যারাইভ করা। এবং শুধু তাই নয়, বিভিন্ন চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন রকম জটিলতা তৈরি হওয়া এবং প্রচণ্ড পরিমাণে মানুষের মধ্যে অ্যারোগেন্ট অথবা ইগোর প্রবলেমে একটা মারপিটের মতো পরিস্থিতি বা মানে একটা বড় ধরনের ঝুট ঝামেলার মতো পরিস্থিতি হতে পারে, যেখানে প্রত্যেককেই শান্ত এবং কাম অ্যান্ড কোয়াইট থাকা দরকার। যখনই কোনো গ্রহের ট্রানজিট হয়, যদি কোনো ক্রিটিক্যাল ট্রানজিট হয়, তাহলে ডেফিনেট এটা করা উচিত। আমি কিন্তু নেগেটিভ সাইডই তুলবো, আর এখানে নেগেটিভ সাইডই বেশি দেখাচ্ছে, পজিটিভ সাইড খুব একটা তুলবো না। আর দ্বিতীয়ত যেটা আমি বলবো সেটা হচ্ছে লগ্ন থেকে আপনারা সম্পূর্ণ তো দেখবেনই ফিজিক্যাল স্ট্যাটাস, আর রাশি থেকে মেন্টাল স্ট্যাটাস। পার্থিব জগতে যেই যেই জায়গাগুলোয় প্রবলেম বলে মনে হচ্ছে আমার, যেখানে কিছু হতে পারে, সেটা হচ্ছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, আফ্রিকার কিছু অংশ আর ইউরোপের কিছু, ইউরোপিয়ান কান্ট্রিজ কিছু জায়গা, এবং ভারতবর্ষের মধ্যে, কারণ আমরা যেখানে এটা পাবো হচ্ছে যদি কূর্মচক্র সিদ্ধান্ত অনুসারে আমরা পড়ে থাকি বা কূর্মচক্র সিদ্ধান্ত যদি আমরা দেখে থাকি, তাহলে কিন্তু অরুণাচল প্রদেশ, মেঘালয় এবং অসম, নাগাল্যান্ড, বিহার এবং সিকিম এবং পশ্চিমবঙ্গ, যেখানে প্রচণ্ড পরিমাণে প্রাকৃতিক দুর্যোগ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝড় এবং অগ্নুৎপাতের দ্বারা ক্ষতিগ্রস্ত এবং কোনো রকমভাবে দেখা যাবে কোনো এডুকেশন সেক্টরে বা স্কুল কলেজে কোনো বড় ধরনের কোনো দুর্ঘটনার কোনো খবর, এই সব জায়গায় কিন্তু আমার মনে হচ্ছে যে এরকম একটা সিগনিফিক্যান্ট ঘটনা ঘটবে। আর একটা পার্টিকুলার জায়গা বলবো, যেটা হচ্ছে মধ্যপ্রদেশের ভূপাল, যেখানে মনে হচ্ছে কোনো একটা সিগনিফিক্যান্ট কোনো একটা ভয়ানক টাইপের কিছু একটা দুর্ঘটনা দেখতে পাওয়া যাবে মনে হচ্ছে আমার এটা। এবার চলে আসি আমি সম্পূর্ণরূপে মেষ থেকে মীন রাশি পর্যন্ত। মেষ রাশির ক্ষেত্রে প্রথমেই বলবো যে জায়গা পরিবর্তন হওয়া বা স্থান পরিবর্তন হওয়া বা বাহিরে যাওয়ার যোগ বা কোনো রকমভাবে বা কোনো রকমভাবে পায়ের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রচুর ক্ষয়, মানে প্রচুর পরিমাণে এখন এই সময় প্রচণ্ড ব্যয় হবে, টাকা পয়সা বা বিভিন্ন কিছু ব্যয় হবে এবং কোনো না কোনো কারণবশত চোখের সমস্যা এবং জ্বর এবং মাথার যন্ত্রণা এই সময় দেখতে পাওয়া যাবে। মেষ রাশি হয়ে গেল। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে যেটা বলবো, ইনকামের মাত্রায় হঠাৎ করে কোনো ক্ষতিগ্রস্ত হওয়া এবং বন্ধু বান্ধবীদের সার্কেলে হঠাৎ করে কোনো দুর্ঘটনা হওয়া এবং রাস্তাঘাটে যাওয়ার সময় বিশেষ সাবধানে যাওয়ার উচিত, কারণ এই সময় কোনো ঝুটঝামেলা হওয়ার সম্ভাবনা বা অ্যাক্সিডেন্ট, চোট চাপাটা লাগার সম্ভাবনা এবং বড় মাপের কোনো অর্থ নিয়ে কোনো দুর্ঘটনা হতে পারে এবং পায়ের সমস্যা এবং পেটের সমস্যা দেখা যাচ্ছে। মিথুন রাশির ক্ষেত্রে বলবো, কর্মক্ষেত্রে বিশেষ কোনো কাজ করবার ক্ষেত্রে চিন্তা করে কাজ করা দরকার এবং ছোট ভাই বোনের ক্ষেত্রে কোনো একটা দুঃখদ সংবাদ আসার সম্ভাবনা রয়েছে।
বাড়ির দক্ষিণ দিকে কোনো না কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে এবং স্পেশালি যেটা আমি বলবো মিথুন রাশির ক্ষেত্রে হাঁটুর এবং পায়ের দিকে লক্ষ্য রাখা উচিত এবং নিজের হাতের দিকে, এই কয়েকটা জায়গা কিন্তু সিগনিফিক্যান্ট এরিয়া যেখানে কিন্তু কোনো একটা প্রভাব ফেলবে। আগুনে পুড়ে যাওয়া, ইলেকট্রিক শর্ট খাওয়া, এরকম কিছু ঘটনা হতে পারে এবং মোবাইল নিয়ে এই সময় চরম ডিস্টারবেন্স তৈরি হবে। কর্কট রাশির ক্ষেত্রে বলবো পিতার শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ চিন্তা নেওয়া দরকার। পিতার কোনো না কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা এবং নিজের হঠাৎ করে কোনো পৈতৃক পরিবার থেকে কোনো দুর্ঘটনার খবর কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, যেটা আমি বলবো যে তার কোনো দূর সম্পর্কের কোনো আত্মীয়, যেটাকে আমি বলবো হচ্ছে সম্পূর্ণরূপে কোনো দূরের বাইরে যারা থাকে কোনো আত্মীয়, তাদের কোনো দুঃখদ সংবাদ কিন্তু এই সময় আসতে পারে। যাতায়াতের ক্ষেত্রে বিশেষ সাবধান থাকা দরকার। সিংহ রাশির ক্ষেত্রে বলবো, সিংহ রাশির ক্ষেত্রে শ্বশুর বাড়িতে কোনো দুর্ঘটনার ব্যাপার বা শ্বশুর বাড়িতে কোনো দূর দূরবর্তী কোনো আত্মীয়র, দূরের কোনো স্থানের আত্মীয়র কোনো দুঃখদ খবর আসার সম্ভাবনা রয়েছে। কোমরের সমস্যা, দাঁতের এবং মুখমণ্ডলের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার চলে আসছি যেটা, সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে এখন যারা পার্টনারের ব্যবসা করে বা কোনো কারণবশত স্বামী স্ত্রী, তাদের মধ্যে মিলঝুল করে থাকা দরকার, কারণ কোনো না কোনো ঝুট ঝামেলা আসতে পারে বা মানমোটাব হতে পারে, সেইখানে সেটাকে ব্যালেন্স করে চলা উচিত। এবং কোনো গাইনোলজিক্যাল প্রবলেম এই সময় অ্যারাইভ করতে পারে এবং চোখের সমস্যা এবং মাথার যন্ত্রণা এই সময় হবে চরম পর্যায়ে। তুলা রাশির ক্ষেত্রে বলবো, তুলা রাশির ক্ষেত্রে যেটাকে বলবো লোনের ব্যাপার বা ঋণের ব্যাপার নিয়ে যদি কোনো ঝুট ঝামেলা থেকে থাকে তাহলে সেটাকে বুদ্ধির সাথে মিটমাট করা উচিত, কারণ এই সময় কোনো শত্রুতার যোগাযোগ দেখা যাচ্ছে, কোনো শত্রু শত্রুতা পূর্ণভাবে কোনো একটা ঘটনা হতে পারে। তলপেটের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা এবং পায়ের, বিশেষ করে পায়ের দিকে কোনো বিশেষ নজর রাখা দরকার এবং তারই পাশে মামার বাড়ি বা মাসির বাড়িতে কোনো দুর্ঘটনার খবর আসার সম্ভাবনা রয়েছে এবং কোনো ঝুট ঝামেলা বা পুলিশ কোর্ট কাচারির কোনো ঘটনা তাকে ঘিরে ধরতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো, বৃশ্চিক রাশির ক্ষেত্রে ক্ষেত্রে কিছু জায়গায় হঠাৎ করে লাভ আছে এডুকেশন ক্ষেত্রে বা প্রেমজ জীবন সম্পর্কে বা কোনো স্পেকুলেশন বা কোনো যেটাকে বলবো শেয়ার বাজার, আমি যেটাকে যদিও আমি বলি না যে এগুলোর মধ্যে ডোবা দরকার, কিন্তু তবু এই সব জায়গা থেকে লাভ হঠাৎ করে আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু তবুও সন্তান নিয়ে এই সময় চিন্তার কারণ হবে, সন্তানের কোনো চোট চাপেটা লাগতে পারে এবং নিজের পেটেরও একটু সমস্যা হবে এবং বাড়ির পূর্ব দিকে কোনো না কোনো একটা দুর্ঘটনার ব্যাপার দেখতে পাওয়া যাবে।
ধনুরাশির ক্ষেত্রে বলবো বাড়িতে চরম অশান্তির ব্যাপার এবং সন্তান নিয়ে চরমভাবে চরমভাবে কোনো প্রবলেমের কারণ হয়ে ওঠা, সন্তান কোনো না কোনোভাবে একটা বড় ধরনের ক্রিটিক্যাল কন্ডিশনের মধ্যে পড়ার সম্ভাবনা রয়েছে। নিজের বুকের সমস্যা এবং হঠাৎ করে দেখা যেতে পারে যে তার পিতার কিন্তু কোনোভাবে অর্থ ডুবে যেতে পারে বা কোনোভাবে পিতার কোনো শরীর স্বাস্থ্য নিয়ে চরম পর্যায়ে প্রবলেম বা মুখমণ্ডলে প্রবলেম এবং তার নিজস্ব বুক এবং হাঁটুর নিচের অংশর দিকে হঠাৎ করে কোনো চোট চাপেটা লাগার সম্ভাবনা আছে এবং হাতেরও কোনো না কোনো চোট চাপেটা লাগতে পারে, বিশেষ সাবধানতা থাকা দরকার। এবং বাড়ির মহলে হঠাৎ করে ইলেকট্রিকের কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে, কোনো ইলেকট্রিক বা আগুনের দ্বারা ক্ষয়ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে বলবো যে বোন, দিদি, পিসি, মাসি, বোন, দিদি, পিসি, মাসি এদের পরিস্থিতি একটু জটিলতার মতো রয়েছে এবং নিজের সন্তান এই সময় বড় ধরনের কোনো চ্যালেঞ্জিং কন্ডিশনে পড়বে, সন্তানের উপর চরম ভারী পড়বে, চরম ভারী। এবং কোনো বোনের বা কোনো রকমভাবে দেখা যাচ্ছে পিসিমাসির পরিবারে কোনো দুর্ঘটনার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সন্তানের শরীর স্বাস্থ্য বিশেষ চিন্তার কারণ হয়ে উঠবে এবং নিজের যোগাযোগ সিস্টেম এবং মোবাইল এবং পায়ের জুতো সেখানে কোনো প্রবলেমের কারণ হবে এবং চোটও লাগতে পারে বা হঠাৎ করে কোনো একটা ঝামেলা লেগে যেতে পারে মোবাইলের দ্বারা। কুম্ভ রাশির ক্ষেত্রে যেটা বলবো, অর্থনিবেশের ক্ষেত্রে বিশেষ সাবধানে অর্থনিবেশ করা উচিত। জ্ঞাতির মধ্য থেকে কোনো একটা বিয়োগান্তক ঘটনা বা দুঃখদ সংবাদ তার সামনে আসার সম্ভাবনা রয়েছে। নিজের দাঁতের কোনো না কোনো প্রবলেম এবং চোখের সমস্যা এবং ম্যাক্সিমাম পরিমাণে কপালের উপরের অংশে ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে বা ধাক্কা বা চোট চাপেটা লাগার সম্ভাবনা রয়েছে। মীন রাশির ক্ষেত্রে বলবো জ্বর আসার সম্ভাবনা রয়েছে এবং কোনো না কোনোভাবে হঠাৎ করে চুলের কোনো ডিজাইন চেঞ্জ করার চিন্তাভাবনা হতে পারে, তার জন্য চুল কাটা নিয়ে বা চুলের ডিজাইন চিন্তাকে, চুলকে নিয়ে চিন্তা করে অন্যরকম কোনো প্যাটার্নের চুলের স্টাইল করতে পারে, যেটা কিন্তু নেগেটিভ, যেটা না করাটাই বেটার। এই জন্যই বলছি, না ছাড়া বলতাম না। আর দ্বিতীয়ত যে গল্পটা যেটা আমি বলবো সেটা হচ্ছে কোনো চোখের সমস্যা, মাথার যন্ত্রণা এবং জ্বর আসার সম্ভাবনা রয়েছে এবং ফোড়া, কোনো ফোড়া টাইপের কিছু একটা জিনিস একটা হতে পারে এবং স্পাউস বা বিবাহিত জীবনে বা পার্টনারশিপের ক্ষেত্রে বিশেষ সমঝোতা করে চলা ভালো, নচেত কিন্তু কোনো ঝুট ঝামেলা লাগতে পারে। এই হলো মেষ, বৃষ, মিথুন, কর্কট সিংহ, তুলা, কর্কট সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, বারো রাশির বারো গল্প। নক্ষত্র আধারিত বলা সম্ভব নয়। দেখুন প্রেডিকশান, এই প্রেডিকশানগুলো কীরকমভাবে ইমপ্লিমেন্টেশন হচ্ছে এবং আপনারা ফিল করতে পারছেন কিনা। আজ অবধি আজ আর অন্য কোনো কথা নয়। সকালে ভালো থাকুন, সকালে ভালো থাকতে হবে, কারণ মা যে কোনো। জয় মা।